নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য দারুণ দুটো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, পটলের ভর্তা আর সজনা পাতার ভর্তা। এইভাবে যদি বানান, এই পটলের ভর্তা আর সজনা শাকের ভর্তা দিয়ে একতলা ভাত খেয়ে নেবেন। তাহলে বন্ধুরা দেখুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমেই পটলের খোলাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আমরা বাঙালিরা যেমন পটলের পুরো খোলাটা ছাড়িয়ে দিই, ওই রকম না, হালকা হালকা ছাড়িয়ে এইরকম আমি সব পটলগুলোকে ছাড়িয়ে দিলাম। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা, টমাটো। এখানে প্রথমে পটলগুলোকে আমি হালকা ছোটো ছোটো করে কেটে দিয়েছি। কেটে দিয়ে আমি এইভাবে এগুলোকে পুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, পোড়ানো কত সহজ। সব পটলগুলো এইভাবে পুড়িয়ে নিয়েছি। এবারে আমি তার সাথে একটা টমাটোও পুড়িয়ে নিলাম। এখানে সব পোড়ানো রেডি হয়ে গেছে। এদিকে তেল গরম হয়ে গেছে, কিছু লঙ্কা আমি ভাজা করে দিলাম আর কয়েক কোয়া রসুন। রসুন ভাজা হয়ে গেলে পেঁয়াজটাও বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার পর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে আমি এটাকে আরেকটু ভেজে কিছুটা আমি তুলে নিলাম এটা সজনা পাতা রেসিপির জন্য। দিয়ে আমি রসুন, টমাটো আর পটলগুলো দিয়ে ভালো করে স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটাকে আমি বেটে দিলাম। ভাজা মশলাটা দিয়ে বাটা পটলগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে বেশ একটু শুকনো শুকনো করে দিলাম, রেডি। ওপর দিকে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে দেখাতে যাচ্ছি সজনা পাতার ভর্তা। প্রথমে শাকগুলো খুব সুন্দর করে ভালো করে বেছে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে শাকগুলো সব বাছা হয়ে গেছে। ভালো করে ধুয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। এবারে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য ঢাকা। ঢাকা খুলে আমি দেখাচ্ছি বন্ধুরা, এবারে শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে নাড়াচাড়া করে ভাজা করে দিলাম। বেশ কিছুক্ষণ ঠান্ডা করার পর রসুনের কোয়া, ভাজা রসুনের কোয়াটা দিয়ে অল্প একটু জল জল দিয়ে আমি এটাকে বেটে দিচ্ছি। এখানে বাটা হয়ে গেছে, দেখুন বন্ধুরা, মিহি হয়ে গেছে। কড়ার মধ্যে আদা রসুন পেঁয়াজের ভাজার পাশে অল্প একটু তেল দিয়ে কালো জিরে দিয়ে আমি দিয়ে দিলাম সজনা পাতা বাটাটা। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে স্বাদটা আরও ভালো লাগবে। আর ওপর থেকে একটু শুকনো লঙ্কার ভাজাটা দিয়ে দিলাম মিহি করে। রেডি হয়ে গেল আজকে সজনা পাতার ভর্তা। গরম গরম ভাতেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা একটু সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলে আরও দারুণ একটা টেস্ট। ওপর থেকে টমেটো পোড়া আর একটু মশলা ভাজা দিয়ে রেডি করে দিলাম। গরম গরম ভাতে দারুণ লাগে খেতে। তাহলে বন্ধুরা আপনারা বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করবেন, ভীষণ ভালো লাগবে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।